আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? abayaandgown-এর পান্থপথ শোরুম থেকে আজকে কারচুপি হিজাব নিয়ে লাইভ হয়ে গিয়েছি। যে যেখান থেকে আমাকে দেখছেন একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা। আজকে লাইভটা শুধুমাত্র হিজাব নিয়ে, এবং আজকে আমি আমাদের abayaandgown-এ যত ধরনের কালারের কটন হিজাব আছে সেই কটন হিজাবের উপরে নতুন করে আমাদের কারচুপির কাজ এসেছে। আপনি দেখতেই পাচ্ছেন আমাকে পরা, আমি যেটা পরেছি এই কারচুপির কাজটা আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। এবং যারা আমাদের কালার গুলো নিয়ে জানতে চান যে আমাদের কি কি কালার কটন হিজাব আছে, তারা এই লাইভটা দেখলে আজকে ডিটেলস জানতে পারবেন। আর আমাদের কটন হিজাবগুলো, যেই হিজাবটা আপনারা আমাকে সব সময় পরতে দেখেন দুইশো পঞ্চাশ টাকার অথবা তিনশো টাকার হিজাবগুলো আমি বেশি পরে থাকি, সেম এই কটন বেস হিজাবের উপরেই আমরা হচ্ছে খুব সুন্দর করে কারচুপির কাজ করেছি। আর এই কারচুপির কাজগুলো আহ আপনারা পছন্দ করেন, আমরা রিকোয়েস্ট ছিল আমাদের কাছে যে আপু একটু বেশি বেশি একটু গর্জিয়াস হিজাব আনেন। রিসেন্টলি কিন্তু আমরা আরো দুইটা গর্জিয়াস হিজাব এনেছিলাম, তার মধ্যে একটা ছিল কারচুপি আর একটা ছিল এমব্রয়ডারি। ওগুলো আমার দেখানো হয়ে গিয়েছে, ওগুলো অনেকগুলো দেখলাম যে কালার স্টক আউট হয়ে গিয়েছে। যেই কালারগুলো নেই সেই কালারগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে যেহেতু বেস কালার হিজাব আছে, মানে বেস কটন হিজাবটা আছে, তো আমরা কারচুপি বা এমব্রয়ডারি কাজটা আবারও করে আপনাদের দিতে পারবো, ওটা সমস্যা না, ঠিক আছে? শেষ হয়ে গেলে আমরা আপনাদের করে দিব ইনশাল্লাহ। একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা। আমি আমার আউটফিট ডিটেলস একটু বলে দিই, যদিও হিজাবের লাইভ, তারপর একটু আউটফিট নিয়ে কথা না বললেই না। আমি যে হিজাবটা পরেছি এই হিজাব হচ্ছে ডিটেলস কথা পরে বলবো। আমার আউটফিট নিয়ে একটু কথা বলি। আজকে আমি হচ্ছে একটা আবায়া পরেছি, এটা আমাদের দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের খুব সুন্দর একটা নন ট্রান্সপারেন্ট ফ্রি সাইজের আবায়া। আমার আবায়ার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমার আবায়ার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ব্ল্যাক কালার বর্ডার করা আছে। আর সাথে আমি হচ্ছে আজকে ইনার পরেছি, এটা হচ্ছে আমাদের একটা ব্ল্যাক কালার খুব সুন্দর বিএমডব্লিউর ইনার, এটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। আমার ইনার এবং আমার যে আবায়াটা, এগুলো abayaandgown-এ এভেলেবেল আছে। সাথে আজকের হিজাবটা এখন থেকে এভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আমি যে হিজাবটা পরেছি এটা তো একটা ফার্স্ট কালার, তো আমি সেকেন্ড থেকে শুরু করি, ডিফারেন্ট আরেকটা কালার দেখানো স্টার্ট করি। আমার পছন্দের কোনো একটা কালার চুজ করি। এই যে এই কালারটা abayaandgown-এ আমাদের এই পিঙ্ক কালারটা খুব চলে, সো এটাই হাতে নিলাম প্রথমে। কারচুপি কালার, কারচুপি কাজের একটা আলাদা সুনাম আছে abayaandgown-এ, যে আমাদের কারচুপি কাজগুলো অনেক সুন্দর হয়, অনেক প্রিমিয়াম হয়, দেখতে ভালো লাগে, পরে আরাম, খুলে পড়ে না, এই রকম অনেক সুন্দর সুন্দর কিছু রিভিউ আমরা অলওয়েজ পাই। তো কারচুপির কাজটা আমরা করে এনেছি, তবে দেখেন কাজটা খুবই কিউট করে করা আছে। এই হচ্ছে আপনার কাজটা, খুবই সুন্দর করে কাজটা করা থাকবে। অনেকগুলো কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে মোটামুটি আটটা নয়টা দশটার কাছাকাছি, দশ এগারোটার কাছাকাছি আপনি এই কাজটা পাবেন। এটা কারচুপির সাথে সাথে কিন্তু আপনি মানে একটু আহ ভেতরে একটু পুঁথি বা আপনি পার্লের কাজও পেয়ে যাবেন এবং অল ওভার স্টোনের ছিটা দেওয়া আছে। আপু আসসালামু আলাইকুম, আমি দুইটা অর্ডার করেছিলাম বাট এখন একটা নিতে চাচ্ছি। ফেরদৌসি খানাম শিমু আপু ওয়ালাইকুম আসসালাম। আপু কষ্ট করে একটু পেজে ইনবক্স করতে হবে, আহ আপনার অর্ডার রিলেটেড যে কোনো কথাবার্তা আমাদের মডারেটরদের সাথে বলতে হবে। আহ খুব সুন্দর আপু, আমি ইটালি থেকে দেখছি। Thank you so much join করার জন্য। আর এই হচ্ছে আমাদের কটন হিজাবের লেন্থ নিয়ে কথা বলি আগে। হ্যাঁ, এটা হচ্ছে আশি বাই কত জন ছিল আমাদের, আশি বাই ত্রিশ, আশি আশি বাই ত্রিশ ইঞ্চ করে কিন্তু আমাদের এই হিজাবগুলো। হ্যাঁ, এই হিজাবগুলো একদমই ফুল কাভারেজ থাকবে। আপনি যদি একটু দেখেন একদম ওড়নার মতো হিজাবগুলা এতটাই লম্বা এবং চওড়া, একদম ওড়নার মতো লাগে আহ দেখতে। হ্যাঁ, এইরকম হচ্ছে আমাদের হিজাবগুলো। অল ওভার হিজাবে আপনি এইরকম স্টোন এবং পার্লের যে ছিটাটা সেটা আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশি বাই ত্রিশ ইঞ্চ করে এগুলা ফুল কাভারেজ হবে, আপনার কাভারেজ নিয়ে চিন্তা করতে হবে না। আপনি যদি আমার হিজাবের কাভারেজটা দেখেন, এটা কিন্তু ফুল কাভারেজ। আমি হচ্ছে একদম ব্যাকটা পর্যন্ত আপনি এভাবে ঢেকে পড়তে পারবেন, ব্যাকটা পর্যন্ত এভাবে আহ ঢেকে পড়তে পারবেন। আপনি যদি সামনের দিকে সেট করতে চান, সামনের দিকেও সেট করতে পারবেন। এই হিজাবটা যেভাবে ইচ্ছা পড়তে পারবেন। কটন হিজাবের মতো মধ্যে এত বড় কটন হিজাব এখন পর্যন্ত বাংলাদেশে আমার চোখে পড়ে নাই, এত বড় কটন হিজাব। আমরা যেহেতু কটন হিজাবটা নিজেরাই প্রডিউস করি, আমাদের কারখানাতে এটার একদম সুতা থেকে শুরু করে কালার মেকিং সবকিছুই কিন্তু abayaandgownের নিজস্ব ভাবে আমাদের করা হয়। এ কারণে আমরা একটা পারফেক্ট লেন্থ এবং আমাদের পছন্দের কালার গুলো কিন্তু আমরা দিতে পারছি। হ্যাঁ, এই হিজাবগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। হিজাবগুলা এক হাজার টাকা করে। আপনারা আমাদের গর্জিয়াস হিজাবগুলো মোটামুটি এক হাজার টাকা প্রাইসে কাছাকাছি পেয়ে যাবেন। হিজাবটা নিতে হলে আপনাকে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে এবং আমি ছবিও দিয়ে দিব। ছবি আমরা অবশ্যই দিয়ে দিব, আপনাদের টেনশন করার কোনো কারণ নাই, আমরা ছবি দিয়ে দিব। সো হচ্ছে ফার্স্ট কালারটা তো আমি যেটা পরে আছি সেটা, সেকেন্ডটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখালাম। পিঙ্কের মধ্যে তো আমাদের অনেক কালার ভেরিয়েশন আছে, আমি একটু দেখাবো। যারা এই রকম একটু ডিপ টাইপের মফ টাইপের কালার পছন্দ করেন তারা এইটা নিতে পারবেন। জাস্ট আপনি কালারটা দেখেন, পিঙ্কের শেড গুলো আমি আগে দেখাই দিব। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আজকে মনে হয় দেশ স্বাধীনের পরে আপুর সাথে আমার প্রথম দেখা। আমাদের টাইমিংই মিলছিল না, আমাদের দুজনের কোনোভাবেই। আমরা দেখা যায় যে আমি একটু লেট করে আসি আর আপু একটু আর্লি চলে যায় বিকেলের দিকে, আহ এতে করে যেটা হয় যে আমাদের কোনোভাবে দেখা হচ্ছিল না। আজকে আমাদের আসলে অনেকক্ষণ দেখা এবং কথা হয়ে গেল।
আহ চায়না জুতোগুলো কি শেষ হয়ে গেছে আপু? কিছু কিছু নুসরাত জাহান আপু, কিছু কিছু কিন্তু সাইজ শেষ হয়ে গেছে। আপনি পেজে ইনবক্স করেন কোনটা নিতে চাচ্ছেন এবং কোন সাইজটা পেজে ইনবক্স করেন। এটা কিন্তু খেয়াল করে দেখবেন সেম কালারের উপরে সেম কালার পুঁথি দিয়ে কিন্তু আমরা আহ এটা কাজ করেছি। কারচুপির কাজটা এটা কিন্তু একদম সুতা দিয়ে করা, আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। এটা সুতা দিয়ে করা, অনেকের মনে হতে পারে স্টোন দিয়ে করা কিনা, স্টোন কিন্তু স্টোন বা গ্লু দিয়ে বসানো কিনা, গ্লু দিয়ে কিন্তু এটা বসানো না, এটা স্টোনটা আপনার জাস্ট হচ্ছে রেগুলার স্টোনটা গ্লু দিয়ে বসানো, বাট কারচুপির কাজটা কিন্তু এই যে দেখেন সুতা দিয়ে করা। এটা একটু জাস্ট আপনাদের এনশিওর করে দিলাম, একটু দেখাই দিলাম। এই থাকবে হচ্ছে কাজটা। আমি প্রত্যেকটাই আপনাদের দেখাই দিব। আমি পিঙ্ক কালার যেই কালার গুলো আছে আমাদের পিঙ্কের শেড গুলো আগে দেখাই দিচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ম্যাজেন্টা কালারটা। ম্যাজেন্টা কালারটা কিন্তু আমরা অলওয়েজ চেষ্টা করি রাখার জন্য। আহ এই কালারটা অনেক আপুরাই পছন্দ করেন। এইভাবে থাকবে হচ্ছে কাজটা। আশি বাই ত্রিশ ইঞ্চ করে এগুলা ফুল কাভারেজ হবে। পিওর কটনের হিজাব, গরমের মধ্যে খুবই পরে আরাম পাবেন ইনশাল্লাহ। এবং এগুলো স্কিনের সাথে একটু আপনাকে ইরিটেশন বা ইরিটেট করতেছে স্কিনকে এরকম মনে হবে না, আপনি খুব আরামে পরতে পারবেন। ঠিক আছে, হিজাবগুলো খুব আরামে পরতে পারবেন। আমি আপনাদের হিজাবটা একটু দেখাই দিই। আমি যে হিজাবটা পরছি এটা হচ্ছে ব্যাকটা কাভার করে আমি পরছি। আপনি যদি ব্যাকটা কাভার করে বা এভাবে যদি না পরতে চান, আপনার আলাদা একটা ওয়ে আছে। আপনি জাস্ট নর্মালি এই হিজাবটা এইভাবে রাউন্ড করে এখানে সেট করে নিতে পারবেন। ঠিক আছে, হিজাবটা যদি আপনি সেট করে পরতে চান, সেট করে যে দেখেন এইভাবে সেট করে পরতে পারবেন। আবার আপনি যদি একটু আগে আমি যেভাবে খোলা ভাবে রেখেছিলাম এভাবে যদি পরতে চান এভাবেও পরতে পারবেন। যার যেভাবে ইচ্ছা তারা সেভাবেই পরবেন ইনশাল্লাহ। একদমই খুব সুন্দর একটা সফট পিঙ্ক কালার আছে, এইটাও দেখাই দিই। পিঙ্কের শেড গুলো আগে দেখাচ্ছি, এরপরে কোন শেড দেখাবো আপনারা কমেন্ট করতে পারেন যে আপু আমি অমুক কালারটা দেখতে চাই বা তমুক কালারটা দেখতে চাই। আমি একটু দূর থেকে ধরি, কারণ কাছে আসলে না অনেক সময় কালার গুলো একটু উল্টাপাল্টা মনে হতে পারে রেজুলেশনের জন্য, একটু দূর থেকেই দেখাই দিই। এই হচ্ছে আপনার অনিয়ন পিঙ্ক। এই পিঙ্কটাকে আসলে অনিয়ন পিঙ্ক বললে ভালো হয়। আর এটার সাথে স্টোনের যে কাজটা, সরি এটার সাথে পুঁথির যে কারচুপি কাজটা, সেটা হচ্ছে এইভাবে আপনি পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান পেজ ইনবক্স করবেন। কালো আছে কিনা একজন জিজ্ঞেস করেছেন, কালো আছে। আহ এই হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট দেখেন আপনি ব্ল্যাক কালারটা কি সুন্দর। এখানে কিন্তু চারটা পুঁথির কাজ আছে, দেখেন এক লাইনে চারটা, তার পরের লাইনে তিনটা, আবার তার পরের লাইনে চারটা, এইভাবে কিন্তু চারটা করে কাজ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই হিজাবগুলোতে। ভীষণ সুন্দর, খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে এইরকম সুন্দর। হ্যাঁ, আশাহত হবেন না। এই যে দেখেন, এই হচ্ছে কাজটা। যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করেন, যে একটু গর্জিয়াস করে হিজাব পরবেন, তারা এটা পরতে পারেন। আমরা কিন্তু ফার্স্টে প্ল্যান করছিলাম ব্ল্যাক কালারটাই পরবো, বাট পরে আমি ভাবলাম যে এই হিজাবটা আমি এর আগে এটা ব্ল্যাকও পরেছি, তো ভাবলাম যে এবার একটু ডিফারেন্ট হিজাব দিয়ে পরে দেখি। হ্যাঁ, বাট ব্ল্যাকটা দেখেন, এটা পরলে কিন্তু খুবই খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে ব্ল্যাকের সাথে আমরা হোয়াইট কালার পুঁথির কাজটা দেয়া হয়েছে। হ্যাঁ, এইবার হচ্ছে ব্ল্যাক যেহেতু দেখালাম, একটু হোয়াইট কালার দেখাই। হোয়াইটের উপরে একদম হোয়াইট কাজ, যারা হোয়াইট কালার হিজাব খুঁজছিলেন আপুরা এখন নিতে পারবেন। এই হচ্ছে হোয়াইট হিজাব। যারা যারা হোয়াইট হিজাব নিতে চাচ্ছেন এখনই পেজে ইনবক্স করে ফেলতে পারেন, পেজে ইনবক্স করে ফেলতে পারেন। এই হিজাবগুলো আশি বাই ত্রিশ ইঞ্চ পিওর কটনের এবং প্রাইস এক হাজার টাকা করে। আপনি কিন্তু আমাদের সেম কালার হিজাবগুলো জাস্ট দুইশো পঞ্চাশ টাকাতেও পারচেস করতে পারবেন। কিভাবে? সেটাতে জাস্ট আপনার স্টোনের কাজটা, মানে এই কাজটা থাকবে না, পুঁথির কাজটা, কারচুপি কাজটা থাকবে না, জাস্ট একটা রেগুলার হিজাব। আপনি আমাকে দুইশো পঞ্চাশ টাকার হিজাবে অনেকবার দেখে থাকার কথা, দুইশো পঞ্চাশ টাকার হিজাবে আমাকে আপনারা অনেকবার দেখে থাকার কথা। একটু আপনারা যেটা করতে পারেন, পেজ স্ক্রল করবেন, দেখবেন যে আমি দুইশো পঞ্চাশ টাকার হিজাব অনেকবারই পরেছি। ঠিক আছে, হোয়াইট কালার দেখানোর পরে এইবার আমি যে কালারটা দেখাবো, এইটা হচ্ছে আমার এখন one of the most favourite একটা কালার। এইটা খুবই সুন্দর একটা লাইট মফ পিঙ্ক কালার। দেখেন এটার কাজটা খুবই সুন্দর একটা লাইট মফ পিঙ্ক কালার এটা আছে। এই কালারটা পরে এত সুন্দর লাগে, ট্রাস্ট মি, এইটা আপনি নিবেনই। এটা কিন্তু আমাদের নতুন একটা অ্যাড করা। হ্যাঁ, এই কালারটা এর আগে ছিল না। আমরা কিন্তু রিসেন্ট যখন আবার নতুন করে কটন হিজাব এনেছি, তখন কিন্তু আমরা এই কালারটা আবার নতুন করে অ্যাড করেছি। খুবই খুবই পছন্দ করেছেন সবাই এই কালারটা। এই যে দেখেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে প্রাইস। আমি একটা ছবি দিয়ে দিব, জাস্ট লাইভে আমি এভাবে খুলে দেখাচ্ছি, ছবিতে আসলে ওভাবে খুলে দেখানো তো পসিবল না, এ কারণে জাস্ট একটা করে আপনাদের এইভাবে খুলে দেখাচ্ছি কালারগুলো। আরেকটা কালার দেখাবো, এইটাও কিন্তু আমাদের কাছে আছে, যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন। এই কালারটা হচ্ছে একদমই লাইট একটা আহ গোল্ডেন কালার। হ্যাঁ, একদম একটু হোয়াইট হোয়াইট টাইপের যে গোল্ডেনটা বা লাইট গোল্ডেনটা, এরকম লাইট গোল্ডেনের পাশাপাশি আপনারা কিন্তু এরকম একটু ডিপ টাইপের যে গোল্ডেন বা ক্যাপুচিনো টাইপের কালার, এই ক্যাপুচিনো টাইপের কালারও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই কালারটাও কিন্তু আমাদের একটা খুব হাইপড কালার, মানে এটা অনেক আপুরাই নিয়ে থাকেন এবং এটা আমাদের অনেক দেখা যায় যে এই কালারটার অনেক রিকোয়েস্ট থাকে। কেউ হয়তো আমাদের কাছে দশটা হিজাব অর্ডার করেছে বা পাঁচটা হিজাব অর্ডার করেছে, তার মধ্যে এই কালারটা থাকেই। আপনার পরা কেপটার প্রাইস ষোলোশো টাকা। আমি যে কেপটা পরেছি এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এই হবে হচ্ছে হিজাবের ফুল লুকটা। আপনি যদি দেখেন, এগুলো একদম নতুন, একদম নতুন হিজাব। এই যে আজকে থেকে অনলাইন শোরুম সব জায়গাতে এভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আর আমিও চেষ্টা করব একটু গর্জিয়াস হিজাবগুলো মাঝে মাঝে আপনাদের জন্য পরার জন্য, হ্যাঁ, যাতে করে লাইভে আমি পড়লে পারে অনেকে হয়তো আউটলুকটা ভালো বুঝতে পারেন, এ কারণে। আরো একটা গোল্ডেন কালার আছে আমাদের, এইটাও খুব সুন্দর একটা গোল্ডেন। এই যে দেখেন, এই রকম গোল্ডেন কালারও কিন্তু আমাদের কাছে আছে। কারো যদি এই কালারগুলো পছন্দ হয়ে থাকে তিনি কিন্তু আমাদের থেকে এইটা নিতে পারবেন। এই যে এই হবে হচ্ছে কাজটা। কাজটা কিন্তু মোটামুটি আপনি এই কাজটা নয়টা থেকে দশটার কাছাকাছি আপনি কাজ পাবেন। মেইনলি নিচে নিচের শাড়িতে আপনি পাচ্ছেন চারটা, আবার উপরের শাড়িতে তিনটা, তার উপরের শাড়িতে আবার চারটা, মোটামুটি দশটার কাছাকাছি আপনি এই সুন্দর কাজটা, আপনি কারচুপির কাজটা পেয়ে যাবেন। আর যারা মনে করছেন যে গর্জিয়াস নিবেন না, তারা কিন্তু আমাদের রেগুলার কালেকশন গুলো দেখতে পারেন। এবার একটু ব্লুর মধ্যে চলে যায়। আমাদের ব্লুর মধ্যে দুইটা খুব সুন্দর শেড আছে। এই হচ্ছে এই দুইটা শেড, এগুলো কিন্তু এভেলেবেল আছে। একটা হচ্ছে দেখেন, এটাকে দেখেন একটু ব্ল্যাকিশ টাইপের এই কালারটা, একটু দূরে যাই, ব্ল্যাকিশ টাইপের এই কালারটা, আর এটা হচ্ছে একদম আপনার ব্লু কালার। সো দুইটা কালারই আমাদের কাছে আছে। আমি আপনাদের একটু কাজগুলো কাছাকাছি দেখাই দিব। এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। মানে কেউ আশাহত হবে না ইনশাল্লাহ। আজকের আহ আমাদের হিজাবগুলো সবার পছন্দ হবে। আপু কিমোনো ডিসকাউন্ট এখনো চলছে? আপু কিমোনো কিমোনো তো আমার জানা মতো নাই, আপনি একটু পেজে পেজে ইনবক্স করতে পারেন, অথবা আপনি আমাদের পেজের পোস্ট গুলো ফলো করতে পারেন আপু, হ্যাঁ, তাহলে ডিটেলস জানতে পারবেন। এই হচ্ছে যে ব্লু কালারটা সেটা, আর ব্ল্যাকিশ যে ব্লুটা, এই ব্লুটা আবার আমার বেশি পছন্দ, এটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। হিজাবের প্রাইস হচ্ছে আপু এক হাজার টাকা করে। হিজাবগুলোর প্রাইস এক হাজার টাকা করে। এগুলো হচ্ছে পিওর কটনের উপরে, আমরা নিজেরাই কিন্তু এই কারচুপি কাজটা করেছি। হ্যাঁ, এখন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ তিনি সেটাই নিতে পারবেন, তিনি সেইটা নিতে পারবেন। খুবই খুবই সুন্দর কালারগুলো, আর এগুলো পরেও আরাম, পরেও আরাম। আমাদের দুইটা কফি কালার আমরা হচ্ছে আপনাদের জন্য এনেছি। একটা হচ্ছে লাইট কালার কফি, আরেকটা হচ্ছে খুবই ডিপ কালার কফি। দুইটা কালারই খুবই সুন্দর আর কাজও খুবই সুন্দর। এইটা হচ্ছে লাইট কালারটা আর এটা হচ্ছে ডিপ কালারটা, দুইটাই কিন্তু এখন এভেলেবেল আছে। আমাদের কিন্তু এই কফি কালারটা অনেক সেল হয়, পাশাপাশি এইটাও কিন্তু নতুন এডিশন আমাদের, এই কালারটাও সবাই অনেক পছন্দ করেন। আমি একটু কাছে থেকে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট নিতে পারেন আপনারা, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন। এছাড়াও আমি ছবি দিয়ে দিব, ছবি অবশ্যই আপলোড করা হবে, হ্যাঁ, এটা নিয়ে টেনশন করবেন না, ছবি অবশ্যই অবশ্যই আপলোড করা হবে।
এটা হচ্ছে লাইট যেই আহ আমাদের কফি কালারটা সেটা, আর এটা কিন্তু ডিপ কফি কালার, এবং এই কালারটা আমার অনেক পছন্দের। আপনারা মেবি আমাকে এটা পরে অনেকবার দেখেছেনও, তাই না? এই কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। জয়িতা ইসলাম আপু সালাম জানিয়েছেন, কেমন আছো অনেকদিন পর। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much join করার জন্য, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কালো দেখান, ব্ল্যাক কালারটা দেখানো হয়ে গিয়েছে। আপু can you show plain cotton hijab? আপু আমি যেই হিজাবগুলো দেখাচ্ছি জাস্ট ইমাজিন করে নেবেন যে এটারই প্লেন, জাস্ট এটাই প্লেন, সেম কালারই থাকবে, জাস্ট এই কাজটা থাকবে না। হ্যাঁ, আজকে আলাদা করে কটন হিজাবগুলো ওভাবে হয়তো দেখাতে পারবো না। এই দুইটাকে জানি পাশাপাশি এত সুন্দর লাগতেছে, আমার হাতের পাশে তো সব সুন্দর করে ওরা সাজিয়ে রাখছে, আমি যেন লাইভে সুন্দর করে দেখাতে পারি। এই দুইটা কালার পাশাপাশি না এত সুন্দর লাগছিল, চোখে মনে হচ্ছে শান্তি দিচ্ছে এই কালার দুটো। দেখেন, একটা হচ্ছে অলিভ কালার লাইট আর একটা হচ্ছে পেস্তা কালার, দুইটা কালারই আছে আমাদের কাছে এবং দুইটা কালারই সুন্দর। আমি জানি না এই দুইটা কালার কেন জানি পাশাপাশি খুব সুন্দর, খুব রিফ্রেশিং লাগছে। মাশাআল্লাহ, হিজাবগুলো খুবই সুন্দর, তোমাকে এই কেপে ভয়ঙ্কর মিষ্টি লাগছে অস্ট্রেলিয়া থেকে। শারিফা সুমি আপু, thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা আপনাকে। দাম কত? এক হাজার টাকা করে। দুইটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে পেস্তা কালার। আমাদের কিন্তু পেস্তা কালারের খুব ভালো একটা রেপুটেশন আছে, আপনি খেয়াল করে দেখবেন যে ট্রেন্ডিং একটা কালার হচ্ছে এই পেস্তা কালারটা, এবং আমরা কটনের মধ্যে এই পেস্তা কালারটা এত সুন্দর করে আনছি কারণ এগুলো জর্জেটে অনেক সুন্দর কালার আসে, বাট কটনে সবাই আনতে পারে না। আমরা চেষ্টা করেছি কটনের মধ্যে খুব সুন্দর করে এই কালারটা নিয়ে আসতে। আরেকটা হচ্ছে লাইট একটা অলিভ কালার, এই কালারটাও আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার এই কারচুপি হিজাবে। এগুলো আপনি যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরে যাবেন, খুবই সুইটেবল, এটা রেগুলারও পরতে পারবেন, কারণ খেয়াল করে দেখেন এই হিজাব কিন্তু একদমই আপনার ভারী বা খুব বেশি কাজ এই ফিলটা আপনাকে দিবে না, ঠিক আছে? খুব সুন্দর করে আপনি পরতে পারবেন ইনশাল্লাহ। এবার একটা পিচ কালার দেখাবো, এইটা হচ্ছে লাইট একটা পিচ কালার বলতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এই পিচ কালারটাও কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগে। কটনের মধ্যে এই টাইপের কালার কিন্তু আনা একটু ডিফিকাল্ট, বাট আমরা আলহামদুলিল্লাহ পেয়েছি। ব্ল্যাক কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালারটা আরেকবার দিও তো, ব্ল্যাক কালার আছে, আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, তারপর আপনারা যেহেতু বলছেন আমি আর একবার দেখাই দিব, সমস্যা নাই। এই হচ্ছে পিচ কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, এটাও আছে আশি বাই ত্রিশ ইঞ্চ। আপু এগুলার থেকে বড় হিজাবের প্রয়োজন নাই, এগুলা এত বেশি মানে এত বেশি কাভারেজ আপনাকে দিবে। এরপরে আসলে কাভারেজ খুব একটা দরকার হয় না। যথেষ্ট মানে লম্বা, যথেষ্ট চওড়া আমাদের এই হিজাবগুলো। কটন হিজাবের কাভারেজ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। ব্ল্যাক কালার আছে, আছে দেখাই দিচ্ছি। এগুলো এক হাজার টাকা করে প্রাইস। এগুলো ফুল কাভারেজ, এগুলো নিয়ে আপনাদের কোনোই টেনশন করতে হবে না। এই হচ্ছে সামনে, এই পাশে কারচুপি কাজটা এবং পুরোটা জুড়ে স্টোনের ছিটা থাকবে, পুরোটা জুড়ে স্টোনের ছিটা থাকবে। পিওর ব্ল্যাক এর মধ্যে আছে এটা, পিওর ব্ল্যাক কালার, ঠিক আছে? কালার গুলো নিয়ে আপনাদের কোনো টেনশন থাকবে না। আচ্ছা, এই যে এই দুইটা, এই তিনটা কালার আমি একটু একসাথে ধরি, আপনারা দেখেন। এটা হচ্ছে কমলা কালার আছে, আহ লাল কালারও দিলাম সাথে, আর দিলাম হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এই যে দেখেন, এইগুলো কিন্তু আমাদের অনেক অনেক সময় এই কালার গুলো দেখানো হয়, মানে দরকার হয় অনেক, হ্যাঁ, যে বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সময় এই কালার গুলোর যে চাহিদাটা থাকে, আহ এখন কিন্তু আপনারা নিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, হোয়াইট কালার নাই? হ্যাঁ আছে, হোয়াইট কালার অলরেডি দেখিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আপনার খুব সুন্দর আমাদের ডিপ কালার একটা orange, deep orange, light orange কিন্তু এটা না, খুবই ডিপ একটা অরেঞ্জ কালার। এইটা আমাদের কাছে আছে এখন। হ্যাঁ, আশি বাই ত্রিশ ইঞ্চ করে ফুল কাভারেজ হবে, ফুল কাভারেজ হবে আমাদের হিজাবগুলো। হিজাবের কাভারেজ নিয়ে আপু আপনাদের এক্সট্রা করে টেনশন করতে হবে না। হিজাবের কাভারেজের টেনশন abayaandgown-এর। আমরা নিজেরাই সবসময় ফুল কাভারেজ হিজাব প্রমোট করি। সো আমাদের abayaandgown-এ বাংলাদেশে খুব ভালো একটা নাম আছে হিজাবের জন্য। আমাদের হিজাবগুলো একদম ফুল কাভারেজ হয়। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এইটাও আছে আমাদের কাছে, মাস্টার্ড ইয়েলো এভেইলেবল আছে। আর হচ্ছে মেরুন, মেরুন কালারটাও আছে। সমস্ত সুন্দর সুন্দর কালার আমরা স্টকে রাখছি, এমন কোনো সুন্দর কালার নাই যেটা abayaandgown-এর নাই। হিজাবের মধ্যে যা দরকার আপনি এটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? হোয়াইট কালারও আছে, সব কালারই আমাদের কাছে আছে। একদম খুব সুন্দর একটা কলিজা কালার দেখাবো, এটার নামই আমি দিয়েছি কলিজা কালার। এটার থেকে ভালো ডেফিনেশন এটার আর নাই, এত সুন্দর। হ্যাঁ, অনেকে হচ্ছে ওয়াইন রেড বলে থাকেন, বাট এটা কলিজা কালার বললে মনে হয় সবচেয়ে ভালো সবাই বুঝে। এটা হচ্ছে এক হাজার টাকা। এই কালারটাও খুবই সুন্দর, যে কোনো অবস্থায় এটা পরলে খুব রিফ্রেশিং একটা, মানে ফেসটা খুব রিফ্রেশিং লাগে এই কালারটা পরার পরে, নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার গুলো আমাদের কাছে আছে। দুইটা খুবই পপুলার কালার দেখাবো, লাইট কালার বাট পপুলার। তার মধ্যে একটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন ল্যাভেন্ডার, অনেকে লিলিয়াক কালারও বলে থাকেন, যার যেটা সুবিধা। এটা হচ্ছে ল্যাভেন্ডার বা লিলিয়াক কালার আমাদের কাছে আছে স্টকে, যাদের পছন্দ হবে নিতে পারবেন, স্টকে কিন্তু এভেইলেবল। আজকের লাইভের পর থেকে অনলাইন শোরুম, ওয়েবসাইট, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, আমাদের হোয়াটসঅ্যাপ, সব জায়গাতে আপনি এই সুন্দর সুন্দর হিজাবগুলা অর্ডার করতে পারবেন। কারো যদি আমার ড্রেসটা পছন্দ হয়ে থাকে, আমার আবায়াটাও কিন্তু আবায়ান গাউনের, তো আমার আবায়াটাও আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা প্রাইস। এটাও কিন্তু নন ট্রান্সপারেন্ট একটা আবায়া। এই যে দেখেন লাইট একটা স্কাই ব্লু কালার, এটা লাইট একটা স্কাই ব্লু কালার বা আসমানি কালারও বলতে পারেন। খুব সুন্দর একটা আসমানি কালার, এটা পরলে কিন্তু খুবই রিফ্রেশিং লাগে, ফেসটা অনেক রিফ্রেশিং লাগে এই কালারটা। খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের এই হিজাবগুলো অর্ডার করতে পারেন। আশি বাই ত্রিশ ইঞ্চ করে ফুল কাভারেজ, একদম ফুল কাভারেজ দিবে। এরকম না যে আপনার আহ সামনেটা কাভার করেছেন এ কারণে আপনি ব্যাক কাভার করতে পারেননি, এরকম না। এটা কিন্তু ফুল, এটা কিন্তু এভাবে ব্যাকে এভাবে আপনি কাভার করতে পারবেন। এই যে দেখেন, আপনি যদি ব্যাকটা কাভার করে পড়তে চান, আপনি ব্যাকটা একদম টোটালি কাভার করতে পারবেন, টেনশন করতে হবে না। কাভার আপ এর টেনশন আবায়ান গাউনকে দিয়ে রাখেন। আচ্ছা, দুইটা আমি একটা খুব দুইটা খুব সুন্দর কালার দেখাবো। একটা হচ্ছে একটু পার্পল টাইপের, আর একটা মফ টাইপের, দুইটাই খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পলটা, এইটা হচ্ছে পার্পলটা, আর এইটা হচ্ছে আপনার মফ কালারটা। এই মফ কালারটাও কিন্তু অনেক পপুলার। আবায়ান গাউনে বেশ কিছু কালার কিন্তু আমাদের আছে যে সবাই পছন্দ করে বা সবাই ওটা নিয়ে থাকে। এই কালারের মধ্যে ওটা একটা। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের ভালো লাগবে, আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। এগুলো এক হাজার টাকা করে প্রাইস পড়বে। যারা যারা নিতে চাচ্ছেন পেজ ইনবক্স করবেন। এটা হচ্ছে মফ কালারটা, এইটা হচ্ছে আপনার মফ কালারটা। দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর, কাজটা খুবই খুবই সুন্দর। এই যে আমার এখানে কিন্তু সামনে থেকে আপনি তিনটা কাজ ভিজিবল দেখতে পাচ্ছেন এই পোর্শন থেকে। আপনি যদি এটা মাথার পোর্শন দিয়ে পরে থাকেন তাহলে কিন্তু ফুল টোটাল কাজটাই ভিজিবল হবে। আমি সামনে থেকে পরেছি কারণ আমি তো এভাবে থাকা পসিবল না, সো একটু সামনে থেকে যতটুকু পসিবল দেখানো সেভাবে আহ পরেছি। আরেকটা গ্রে কালার দেখাবো। এই কালারটাও আমাদের নতুন সংযোজন, এর আগে ছিল না। রিসেন্ট আমরা যখন আবার নতুন করে হিজাব আনা শুরু করছি তখন আমরা এই কালারটা অ্যাড করেছি। অ্যান্ড ট্রাস্ট মি, কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর। এগুলো আশি বাই ত্রিশ ইঞ্চ করে ফুল কাভারেজ হবে, ফুল কাভারেজ, কাভারেজ নিয়ে টেনশন নাই, ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। যারা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলেন। আর হচ্ছে একটা খুব সুন্দর ব্রিক রেড কালার দেখাবো। এই যে দেখেন ব্রিক রেড কালারটা, সেম কালার পুঁথি দিয়ে মাঝখানে আবার আমরা পার্লের কাজ করেছি। এগুলো কিন্তু সব সুতা দিয়ে কাজ করা, এগুলো কিন্তু এরকম না যে আমরা স্টোন বা যে কোনো কিছু একটু গ্লু দিয়ে বসাই দিছি, না, এটা কিন্তু আপনার সুতার কাজ করা। আমি আপনাদের দেখাই দিচ্ছি সুতার কাজ কিন্তু এটা, এই যে এইটাও চাইলে কিন্তু এখন আপনি নিতে পারবেন। ওকে, এইটাও চাইলে এখন আপনি নিতে পারবেন। যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নেবেন, অথবা আমি একটু পর আমি আপনাদের জন্য ছবি আপলোড করব। লাস্ট এই দুইটা কালার দেখিয়ে শেষ করি। মোটামুটি কয়টা, তিরিশটার মতো কালার না, প্রায় তিরিশটা, একদম তিরিশটা কালারই দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে দেখেন বটল গ্রিন, আর এটা হচ্ছে সি গ্রিন। এই দুইটা কালারও কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল আছে। কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং হোয়াইট কালার পুঁথির কাজ হওয়াতে এটা আরো বেশি শো করছে, আরো সুন্দর লাগছে, মানে কাজটা ফুটছে ভালো। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। সি গ্রিনটা একটু দেখাই দিই। আমাদের সি গ্রিন কালারও কিন্তু বেশ পপুলার। এই কালারের পপুলারিটি সেই অনেক আগে থেকে, যখন আমি abayaandgown নতুন জয়েন করি, আজ থেকে তিন বছর আগেকার ঘটনা, আহ তখনও মানে এইটার আলাদা একটা মানে প্রায়োরিটি ছিল। তোমার কেপটার লং কত আপু? আপু আমি যেটা পরেছি এটা অ্যারাউন্ড ফর্টি সিক্স ইঞ্চ, আমারটা হচ্ছে অ্যারাউন্ড ফর্টি সিক্স এর কাছাকাছি লম্বা, ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এর কাছাকাছি। রাউন্ড হয়ে তো কোনো কোনো এরিয়াতে কভার করেছে ফর্টি সিক্স, কোনো কোনোটাতে ফর্টি সেভেন, কারণ এটা রাউন্ড করে কাটা। ওকে, এটা লাস্ট ওয়ান ছিল। সো হিজাব যারা পছন্দ করেছেন পেজ ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আমার আবায়াটা। আমার আবায়াটা মেবি অনেকেরই ভালো লাগবে, তারা নিতে পারবেন। এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা। আমি একটু শোরুম অ্যাড্রেসটা জানাই দিব। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত। সো চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এবং আপনারা যেটা একটু খেয়াল রাখবেন যে আমাদের কিন্তু আপনি চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, আমাদের হোয়াটসঅ্যাপ সব জায়গাতে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো টেনশন নাই। আমি লিঙ্কগুলো আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি, এবং আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনি অর্ডার করার জন্য আমাদের লিঙ্কটাতে ক্লিক করবেন, যেটা আমি আজকের লাইভের ক্যাপশনে অলরেডি মেনশন করে দিয়েছি। আর যেটা কথা সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের টিকটক আইডি আছে, আপনারা ইউটিউব এবং আমাদের টিকটক আইডিটা অবশ্যই সাপোর্ট করবেন। আর যেহেতু আমাদের ফেসবুকে সবাই এত বেশি আমাদের সাপোর্ট করেছেন, আমাদের সাড়ে পাঁচ লাখের উপরে ফলোয়ার্স আছেন, সো আমরা আশা করব যে আপনারা একটু অবশ্যই আমাদের ইউটিউবটাও সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এবং যারা টিকটক ইউজ করেন তারা টিকটক আইডিটাও ফলো করবেন। এই ছিল আজকে আপনাদের সাথে কথাবার্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকের লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।